দেখুন, এখন অলিম্পিক চলছে আর আমরাও কিন্তু অলিম্পিকে দেখতে পাচ্ছি বিভিন্ন দেশ কেউ গোল্ড, কেউ সিলভার, কেউ ব্রোঞ্জ এই সমস্ত মেডেল পাচ্ছে। ভারতবর্ষও কিন্তু কয়েকটা ব্রোঞ্জ এবং একটা সিলভার মেডেলও পেয়েছে। তো আমাদের মনে কিন্তু অনেক সময় প্রশ্ন জেগে ওঠে, এই যে Gold Medal বা সিলভার মেডেল বা ব্রোঞ্জ মেডেল এগুলো যে পাচ্ছে, তো এগুলোর দামই বা কত, বা এগুলোর মধ্যে কত গ্রাম গোল্ড বা কত গ্রাম সিলভার বা কত গ্রাম ব্রোঞ্জ থাকে। তো আমার ভিডিও আজকে সেই টপিক নিয়েই। আসুন জেনে নিই এই সমস্ত গোল্ড, সিলভার বা ব্রোঞ্জ মেডেলগুলোর দামই বা কত আর এর মধ্যে কত গ্রাম গোল্ড, সিলভার আর ব্রোঞ্জ থাকে। দেখুন, প্যারিস অলিম্পিকে যে গোল্ড মেডেলটা দেওয়া হয়েছে সেই গোল্ড মেডেলটার টোটাল ওজন হলো পাঁচশো উনত্রিশ গ্রাম। আর এই পাঁচশো উনত্রিশ গ্রামের মধ্যে ninety five point four percent কিন্তু সিলভার থাকে, ছয় গ্রাম গোল্ড আর আঠারো গ্রাম লোহা থাকে। এর আনুমানিক টোটাল দাম হলো আশি হাজার টাকার মতন। আর যে সিলভার মেডেলটি দেওয়া হয়েছে তার টোটাল ওজন হলো পাঁচশো পঁচিশ গ্রাম। আর এই পাঁচশো পঁচিশ গ্রামের মধ্যে কিন্তু পাঁচশো সাত গ্রামই থাকে হচ্ছে সিলভার আর আঠারো গ্রাম থাকে লোহা। আর এটার আনুমানিক দাম হলো মোটামুটি চল্লিশ হাজার টাকার মতো। আর যে ব্রোঞ্জ মেডেলটি দেওয়া হয়েছে তার টোটাল ওজন হলো চারশো পঁচপান্ন গ্রাম, তার মধ্যে একুশ গ্রাম জিঙ্ক, আঠারো গ্রাম লোহা আর চারশো পনেরো গ্রাম কিন্তু কপার আছে। এর আনুমানিক দাম এগারোশো টাকার মতো। এই ভিডিওটি যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয় তবে কিন্তু এটাকে অবশ্যই শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল Subject Samrat কে। Thank you.